বিগত কয়েক মাস ধরে বলিউডের আরেক জনপ্রিয় দম্পতি aishwarya rai ও abhishek bachchan এর সংসারে ভাঙনের খবর শোনা গেছে। তবে প্রকাশ্যে তাদের মধ্যে এমন কোনো ঘটনা দেখা যায়নি যাতে বিষয়টি পরিষ্কার হয়। এবার আম্বানির ছেলের বিয়েতেই দেখা গেল এমন এক ঘটনা যা দেখে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। কারণ অনন্ত আম্বানির মূল বিয়ের আসরেই গতকাল হাজির হন পুরো বচ্চন পরিবার। একসঙ্গে পাপারাজ্জিদের ফ্রেমে বন্দী হন amitabh bachchan ও জয়া বচ্চন দম্পতি। তাদের একমাত্র কন্যা সন্তান শ্বেতা বচ্চন ও তার স্বামী এবং শ্বেতার দুই সন্তান। শুধু তাই নয়, এই ফ্রেমে ছিলেন বচ্চন পরিবারের একমাত্র পুত্র সন্তান অভিনেতা abhishek bachchan ও। শুধু বাদ ছিলেন aishwarya rai bachchan ও তার কন্যা আরাধ্য বচ্চন। এমন নয় যে অ্যাশ আর আরাধ্য কোনো জরুরি কাজে ব্যস্ত ছিলেন বা দেশের বাইরে ছিলেন বলে আসতে পারেননি। তারা সেদিন মুম্বাই শহরেই ছিলেন, এমনকি এই বিয়ের অনুষ্ঠানেও হাজির হন। তবে তারা মা মেয়ে আসেন আলাদা গাড়িতে, আলাদা সময়ে। অ্যাশ আর তার কন্যা আরাধ্যর ছবিও পাপারাজ্জিরা ফ্রেমে বন্দি করেন। এই ঘটনা দেখেই নেটিজেনরা বলছেন, তাহলে কি সত্যিই বচ্চন পরিবারের সঙ্গে সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার মধ্যে শীতল সম্পর্ক চলছে? নয়তো কেন তারা পুরো পরিবারের সঙ্গে বিয়েতে এলেন না? কেউ কেউ অবশ্য বলছেন, এমনও তো হতে পারে ঐশ্বরিয়া আর আরাধ্যের তৈরি হতে বেশ সময় নিয়েছেন, তাই তারা আলাদা গাড়িতে আলাদা সময়ে উপস্থিত হয়েছেন, বা অন্য কোনো কারণও তো থাকতে পারে। আসলে ঘটনা কি তা সময়ই বলে দেবে।